দর্শক, বিগত সরকার awami league সরকার ক্ষমতায় থাকার সময় সিআরআই যে প্রতিষ্ঠানটা তারা তৈরি করেছিল, সেই প্রতিষ্ঠানটাকে নিয়ে নানা রকমের আলোচনা হয়েছে। বিশেষ করে মিডিয়া কেন্দ্রিক নানা ধরনের কর্মকাণ্ড সেখান থেকে করা হয়েছিল এবং সেই ব্যাপারটা awami league-এর স্বার্থে ব্যবহার করা হলেও অনেকে অভিযোগ করেন যে সেখানে সরকারি বরাদ্দ দেয়া হতো এবং সিআরআইয়ের বিরুদ্ধে awami league-এর অনেকের আবার এমন অভিযোগও রয়েছে যে সিআরআইকে যে উদ্দেশ্যে awami league প্রতিষ্ঠিত করেছিল সেই উদ্দেশ্য বাস্তবায়ন তারা করতে পারেনি। অর্থাৎ awami league-এর পিআর প্রমোশন যেভাবে করা উচিত ছিল সেখানে প্রচুর অর্থের লেনদেন ঘটেছে বটে, কিন্তু awami league-এর পক্ষে তারা কোনো ধরনের কর্মকাণ্ড তেমন একটা প্রতিষ্ঠিত করতে পারেনি। শুধুমাত্র সেখান থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন জয় করার চেষ্টা করেছেন। এটার মানে ঊর্ধ্বতন যারা ছিলেন, এটা যারা নিয়ন্ত্রণ করতেন তারা, এবং নিয়ন্ত্রণ করাদের মধ্যে অন্যতম মূলত বলা হয় যে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তিনি এই সিআরআইটাকে কন্ট্রোল করতেন। বিদেশ থেকে সজীব ওয়াজেদ জয়ের একটা এখানে অবস্থান ছিল, একটা আধিপত্য ছিল এবং সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ভালো সম্পর্কের ব্যাপারটা কাজে লাগিয়ে নসরুল হামিদ বিপু এই সিআরআইয়ের মাধ্যমে অনেক কিছু অর্জন করেছেন, এমন অভিযোগ awami league-এর লোকজনও করেন। সেই সিআরআইকে নিয়ে আবারও নতুন করে আলোচনা শুরু হয়েছে। এবারে বাংলাদেশের গণমাধ্যম এর আন্তর্জাতিক পরিসরের কথা বলছে, অর্থাৎ দেশের গণ্ডি পেরিয়ে যে দেশে যখন awami league নেই তখন বিদেশে থেকে awami league-এর মিডিয়া পারপাস সার্ভ করার এই ব্যাপারগুলো, এই ব্যাপার এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করার কাজ নাকি চলছে। আদতে বাংলাদেশের গণমাধ্যমগুলো কি বলতে চাইছে, শেখ হাসিনার এই সিআরআইকে কেন্দ্র করে কি পরিকল্পনা, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম awami league-এর সময়ে সিআরআই নামে যে প্রতিষ্ঠান তৈরি হয়েছিল সেই প্রতিষ্ঠানটাকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যম বিভিন্ন রকমের খবর দিচ্ছে। awami league সম্পর্কে খবর গত এক বছরে সবথেকে বেশি দিয়েছে ভারতীয় গণমাধ্যম। ইদানিং awami league-এর বিভিন্ন খবর বাংলাদেশের গণমাধ্যমেও শোনা যাচ্ছে। তবে বাংলাদেশের গণমাধ্যমে যেগুলো আসছে সেগুলো প্রায় সবগুলোই awami league-এর জন্য নেগেটিভ খবর হিসেবে আসছে।
এবারও মনে হচ্ছে যে সেরকম খবরটাই আসলো। একুশে টেলিভিশন এবং দৈনিক কালবেলা তারা তাদের দুটো নিউজ আমাদের চোখে পড়েছে। তারা এই ব্যাপারে কি বলতে চাচ্ছে চলুন একটু সেটা দেখে নেওয়া যাক। একুশে টেলিভিশন এই এটার নিয়ে যে শিরোনাম করেছে সেই শিরোনামটা আপনারা দেখেন। সেখানে বলা হচ্ছে যে হাসিনাকে ফেরাতে দিল্লিতে খুলেছে সিআরআইয়ের নতুন হেড অফিস, দায়িত্বে পুতুল। অর্থাৎ হাসিনা কন্যা পুতুলকে এর দায়িত্ব দেওয়া হয়েছে তেমনটা তারা দাবি করছে। এদিকে কালবেলা শিরোনাম করেছে সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতে আওয়ামী লীগের কৌশল, দায়িত্বে পুতুল। অর্থাৎ বাংলাদেশের গণমাধ্যম মোদ্দা কথাই যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে সিআরআইকে ব্যবহার করা হচ্ছে মূলত সরকারের বিরুদ্ধে জনগণকে কিভাবে উত্তেজিত করা যায়, জনগণকে কিভাবে ব্যবহার করা যায় সেই কাজে। তার মানে কিছুদিন আগে আমরা যে আলোচনাটা শুনেছিলাম যে এস এ এস এ গ্রুপের মানে এস আলম গ্রুপের, এস এ গ্রুপ না, এস আলম গ্রুপের মালিক তিনি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন এবং শেখ হাসিনা তার কাছ থেকে সাড়ে চার হাজার কোটি টাকা চেয়েছেন, এরকম খবর আমরা বাংলাদেশের গণমাধ্যমে দেখেছিলাম। এবং এস আলম গ্রুপের প্রধান আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন, এইরকম খবরও তারা দিচ্ছিল। সত্য মিথ্যা এখনও উদ্ঘাটিত হয়নি। তাহলে কি সেই অর্থ এখন রাজনৈতিক কৌশলে সিআরআই এর মাধ্যমে ব্যবহৃত হবে কিনা সেটাও কিন্তু উল্লেখ উল্লেখ করার মতো একটা ব্যাপার। বাংলাদেশের গণমাধ্যম যেটা বলছে সেটাকে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জনগণ বিরোধী, বাংলাদেশের সরকার বিরোধী ষড়যন্ত্র হিসেবে দেখছে। আওয়ামী লীগ নিশ্চয়ই সেইভাবে ভাববে না। আওয়ামী লীগ ভাববে যে তাদের স্বার্থে তারা একটা পজিটিভ মুভমেন্ট করছে, কিন্তু সরকার ভাববে যে এটা দেশের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। মূলত উদ্যোগগুলোর মধ্যে কি কি আছে সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব এই আলোচনায়। গণমাধ্যম গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের গবেষণা ও তথ্য প্রযুক্তি নির্ভর প্রচারণা সংস্থা Centre for Research and Innovation C R I নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এখন এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছেন, প্রধানের দায়িত্ব নিয়েছেন। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলো জোনের কাছাকাছি, অর্থাৎ যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন তার কাছাকাছি একটি দোতলা ভবনকে অফিস হিসেবে ব্যবহার করে কার্যক্রম চালানো হচ্ছে, এমন দাবি করছে গণমাধ্যম। একই এলাকায় একটি বাড়িতে বসবাস করছেন শেখ হাসিনা, যিনি জুলাই গণঅভ্যুত্থানের পরে ভারতে চলে গিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র দাবি করছে, অর্থাৎ গণমাধ্যমের দাবি, সিআরআই এখন বাংলাদেশ বিরোধী সাইবার কার্যক্রম পরিচালনা করবে, যেটা শেখ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যেটা প্ল্যান, সেটাকে বাংলাদেশের গণমাধ্যম বাংলাদেশ সরকার বিরোধী এবং বাংলাদেশ বিরোধী একটা ষড়যন্ত্র হিসেবে দেখছে। সেই ষড়যন্ত্রের মধ্যে কি কি আছে একটু জানা যাক। সেখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার bnp, জামাত ইসলামী ও এনসিপির বিরুদ্ধে ধারাবাহিকভাবে বিভিন্ন গুজব প্রোপাগান্ডা ছড়ানো এই প্রতিষ্ঠানের মুখ্য কাজ। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে বিভিন্ন ভিডিও তৈরি, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে পরিচালিত এই সব কার্যক্রম তারা সেখান থেকে মানে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছে। জাতীয় নির্বাচন ভণ্ডুল করা এবং গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা তাদের অন্যতম একটা কৌশল। দু হাজার নয় সালে awami league সরকার গঠনের পর দু হাজার দশ সালে সিআরআই এর কার্যক্রম শুরু হয়েছিল বাংলাদেশে। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু ভবনকেই তখন এর কেন্দ্র হিসেবে দেখানো হলেও বাস্তবে এটা ওখান থেকে পরিচালিত হতো না, অন্য কোথাও থেকে পরিচালিত হতো। দীর্ঘদিন সিআরআই এর নেতৃত্বে ছিলেন সজীব ওয়াজেদ জয়, কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় আইনগত জটিলতার কারণে এখন অফিসিয়ালি নেতৃত্ব দেওয়া সম্ভব নয়, ফলে দায়িত্ব নিয়েছেন পুতুল। কিন্তু এই যে গণমাধ্যম ইনফরমেশন দিচ্ছে যে সিআরআইয়ের দায়িত্বে ছিলেন সজীব ওয়াজেদ জয়, সেটা কতখানি সত্য সেই ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। প্রশ্ন আসে আছে এই কারণেই যে আমরা বিভিন্ন তথ্য যেগুলো গণমাধ্যমে বিভিন্ন সময়ে আলোচিত হয়েছে, যেগুলো আমরা জানি, সেটা হচ্ছে সিআরআইকে মূলত পরিচালনা করতেন হচ্ছে নসরুল হামিদ বিপু, বিদ্যুৎ প্রতিমন্ত্রী। মূলত বিদ্যুৎ খাতের যে রমরমা বাণিজ্য, সেই বাণিজ্যটা যেন তিনি একচ্ছত্রভাবে করতে পারেন, সেই কারণে সিআরআইয়ের মাধ্যমে কখনো মানে শেখ হাসিনা এ ডটার্স টেল এই ফিল্ম তৈরি করা, কখনো শেখ হাসিনাকে তরুণরা কোশ্চেন করছে এরকম একটা আয়োজন তৈরি করা, এরকম নানা মানে চাতুর্যপূর্ণ পরিকল্পনা করে সেখানে কোটি কোটি টাকা খরচ করার অভিযোগ এর আগে নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে আমরা শুনেছি। এবং সেগুলো করার একটা উদ্দেশ্য ছিল, যখনই মন্ত্রণালয়ে তার কোনো কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন দেখা দিত তখনই তিনি সজীব ওয়াজেদ জয় কিংবা ববি, রেহানা পুত্র ববি, তাদের সহযোগিতা নিয়ে, তাদের সঙ্গে যেহেতু ভালো সম্পর্ক, সহযোগিতা নিয়ে সিআরআই থেকে শেখ হাসিনা কেন্দ্রিক কোনো একটা প্রজেক্ট তৈরি করতেন। প্রজেক্ট তৈরি করে সেগুলো সামনে নিয়ে এসে শেখ হাসিনাকে খুশি করার চেষ্টা করতেন এবং সেই প্রজেক্টের জন্য শেখ হাসিনার কাছ থেকে মোটা অঙ্কের টাকাও তিনি নিতেন। এরকম অভিযোগ অনেক দিন থেকেই আমরা শুনছি।
সূত্র বলছে, দিল্লির অফিস থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আর্থিক সহায়তা দিয়ে নিয়োগ করা হচ্ছে, যেমন talk show, সাংবাদিক সাংবাদিক ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্টদের কাজে লাগিয়ে সরকার বিরোধী প্রচারণা চালানোর ব্যবস্থা করা হচ্ছে। সেখানে এই একুশে টেলিভিশন এবং কালবেলা যেটা বলার চেষ্টা করছে, সেখানে বলছে প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর, ব্রিগেড একাত্তর, জয় বাংলা ব্রিগেড সহ শতাধিক ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে ব্যবহার করা হচ্ছে এই প্রোপাগান্ডা যুদ্ধে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সিআরআই বর্তমানে আওয়ামী লীগের মূলত একটা গুজব তৈরির কারখানা হিসেবে ব্যবহৃত হচ্ছে। লক্ষ্য বাংলাদেশের যে অবস্থা, রাজনৈতিক অবস্থা, সেই অবস্থা অন্যদিকে নিয়ে যাওয়া এবং একটা যদি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, তৈরি করা যায়, তাহলে সেটার সুযোগ নিয়ে আওয়ামী লীগের কামব্যাক করাটা সহজ হবে। যেহেতু বাংলাদেশের গণমাধ্যম বলছে, বাংলাদেশের গণমাধ্যমে শেখ হাসিনা বিষয়ে নেগেটিভ তথ্যগুলোই তো উঠে আসবে, সেটাই স্বাভাবিক। কারণ এই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনার পক্ষে এক ধরনের মানে কথা বলা কিংবা জনমত তৈরি করা কিংবা গণমাধ্যম শেখ হাসিনার পক্ষে কোনো পজিটিভ নিউজ দেওয়া, এটা অস্বাভাবিক, এটা ঘটতেই পারে না। সেটারই একটা অংশ আমরা দেখলাম যে এই নিউজ, এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার তারা তুলে এনেছেন এবং যার কিছু মানে কিছু কিছু বিষয় তো সত্যই বটে। কারণ এআই ভিডিও, এআই দিয়ে বিভিন্ন রকমের ভিডিও তৈরি করা এবং সরকার বিরোধী বিভিন্ন ধরনের গুজব, প্রোপাগান্ডা এগুলো তৈরি করা, এগুলো তো হচ্ছে, এগুলো তো হবেই, খুবই খুবই স্বাভাবিক। awami league তাদের পতন হয়েছে, তারা ফিরে আসার চেষ্টা করবে না এটা তো হতে পারে না, তারা করছে, তাদের মতো করে করছে। সেই ক্ষেত্রে তাদেরকে সহায়তাও করছে অনেকে, তারা যাদেরকে মনে করছে যে গ্রিপের মধ্যে পাওয়া সম্ভব, সেটা বিভিন্নভাবে সম্পর্ক তৈরি করে হোক কিংবা টাকা পয়সা দিয়ে হোক, অনেকভাবেই হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত গণমাধ্যম যে আবছা আবছা কথাগুলো বলছে, এখন পর্যন্ত কিন্তু স্বীকৃত কোনো তথ্য কোনো সূত্র থেকে আমরা পাইনি যে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়েছে অমুক সাংবাদিক কিংবা অমুক ফেসবুক পেজ কিংবা অমুক প্রতিষ্ঠান কিংবা অমুক গণমাধ্যম কিংবা অমুক ইউটিউব চ্যানেল। তারা দুই তিনটা প্রতিষ্ঠানের কথা বলেছে, প্রজন্ম প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর। কদিন আগে মঞ্চ একাত্তরের একটা অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের এবং সাংবাদিক শিক্ষকদের উপরে মবের ঘটনা আমরা দেখেছি। মঞ্চ একাত্তরকেও আওয়ামী লীগের প্রতিষ্ঠান হিসেবে দেখা হচ্ছে। এরকম দুই চারটা প্রতিষ্ঠানের কথা গণমাধ্যম বলছে বটে, কিন্তু এখন পর্যন্ত আমরা মানে যে দালিলিক প্রমাণ যে এই যে টাকা লেনদেন হয়েছে, এই যে অর্থ লেনদেন হয়েছে, এরকম দালিলিক প্রমাণ কোনো গণমাধ্যমে এখন পর্যন্ত আমরা পাইনি। যদি এগুলো ঘটে থাকে নিশ্চিত করেই একটা সময় দালিলিক প্রমাণও বেরিয়ে যাবে। সেটা গুজব না বের করে দালিলিক প্রমাণ হিসেবে যদি বের হয় তাহলে সরকারের পক্ষে সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়াটা সুবিধা হবে। যেমন আমরা পনেরোই আগস্টে দেখেছিলাম যে বঙ্গবন্ধুর প্রয়াণকে কেন্দ্র করে বহু তারকা শিল্পী খেলোয়াড় তারা যখন শোক প্রকাশ করলেন তখন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একটা ভুয়া মানে কাগজ বের করে বলা হলো যে অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন তারকাদের বিশ হাজার টাকা করে দিয়ে এই পোস্ট দেওয়া দেওয়ানোর কাজ করেছেন। সেখানেই সেই আলোচনাটা যখন হলো এক পর্যায়ে এটা মিথ্যাও প্রমাণিত হলো যে শুক্রবারে কোনো ব্যাংকের এই ধরনের স্টেটমেন্ট বের করা সম্ভব নয়। পরবর্তীতে ব্যাপারটা আরও বেশি হাস্যকর হলো যখন বিশ হাজার টাকার কথা বলা হলো, কিন্তু শাকিব খানকেও আমরা দেখেছি পোস্ট দিতে। শাকিব খান বিশ হাজার টাকায় একটা ফেসবুক পোস্ট দেন কিনা সেটা নিয়েও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের লেখা দেখেছি। তার মানে হচ্ছে যে গুজব যে এক পক্ষ থেকে রটানো হয় কিংবা ছড়ানো হচ্ছে তা কিন্তু নয়। গত এক বছর ধরে কিংবা তারও আগে, মানে জুলাই আন্দোলন শুরুর থেকে এখন পর্যন্ত এই আন্দোলনের পক্ষে বিপক্ষে দুই শক্তি নানাভাবে নানা রকমের ভুলভাল তথ্য, অপতথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা, সেগুলোকে প্রচার চালানো, এই কাজগুলো আমরা দেখেছি। হয়তো সেই রেশিওতে আওয়ামী লীগের সংখ্যাটা অনেক বেশি হবে, তবে এক পক্ষই যে করছে এটা সত্যের আংশিক মাত্র, এটাই মনে হবে। তার তাহলে কি করতে হবে? তাহলে যে ব্যাপারটা হতে হবে যে আমাদের যদি সুস্থ সমাজ আমরা চাই তাহলে এই গুজবটা, দুই পক্ষেরই গুজবটা বন্ধ করতে হবে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ভুয়া যে কাগজ, সেই স্টেটমেন্ট, সেই কাগজও যেমন বেরোবে না, তেমনি এআই ভিডিও দিয়ে কিংবা এআই অডিও বানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার নামে চালিয়ে দেওয়া যে তিনি কোনো পুলিশ কর্মকর্তাকে হুকুম দিচ্ছেন নুরুল হক নূরকে লাঠিপেটা করতে, সেটা প্রধান উপদেষ্টার হুকুম, এই ধরনের অডিও বানিয়ে ছড়িয়ে দেওয়া, এই কাজগুলোও আমার মনে হয় যে থেমে যাওয়া উচিত, নতুবা আমরা একটা গভীর সংকটের মধ্যে পড়ে যাব। দর্শক, এই ব্যাপারে আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।